Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, এখন আগের তুলনায় অনেকটাই ভালো। তাই ভীষণ বলতে একটু দ্বিধাবোধ করলাম না, কারণ অনেক দিন পর ব্লগ দিচ্ছি আর আশা করি তোমরা এই ব্লগটারই অপেক্ষায় ছিলে। তো এখানে দেখো তোমাদের পুচকুসোনা তো সকালবেলা ঘুম থেকে উঠে পরিষ্কার করে দিয়েছি, দেওয়ার পরে এখানে কিন্তু শুয়ে শুয়ে খেলছে। আর ও জানো তো কী বলো তো, ও খুব একটা কান্নাকাটি করে না একদমই। আজকে ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। প্রত্যেকটা বাচ্চা সমান হয় না, প্রত্যেকটা মানুষ সমান হয় না। তাই এখানে আমার কিন্তু কাউকে আঘাত করে কথা বলার মতো কিছু নয়। ও আমাকে জ্বালায় না, ও আমাকে একদমই বিরক্ত করে না, তাই আমি কিন্তু সেটাই বললাম। আমি কিন্তু বলছি না যে আর সব বাচ্চারা জ্বালায় মানে সেটা খারাপ, সব বাচ্চা একরকম হয় না। ও যেহেতু মানে কি বলবো তোমাদের, ও প্রায় ডেটের এক মাস আগে হয়ে গেছে, অনেকটাই আগে। আমার ডেট ছিল 27শে জুলাই, সেখানে ও হয়েছে হচ্ছে 1 জুলাই, তো প্রায় 27 দিন আগে, মানে এক মাসই ধরে নাও। তো তার জন্য ওর ম্যাচুরিটি একটু কম এসেছে, আর যে কারণে ও একটু ঘুমটা একটু বেশি পছন্দ করে। আর আমরা চাই, আমাদের ডক্টর বলেছে ও যত ঘুমোবে, যত চুপচাপ থাকবে তত কিন্তু শান্ত, ওকে কোলে একদমই তুলবে না, যেহেতু একটু ছোট হয়েছে, অনেকটাই ছোট হয়েছে, একটু না অনেকটাই ছোট হয়েছে। তো এই ছোট হওয়ার পেছনে অনেক কারণ রয়েছে, যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর এখানে সকালবেলা কিন্তু আমি খাচ্ছি হচ্ছে আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত, কারণ আমি কিন্তু এখন তিন বেলায় ভাত খাচ্ছি, আমি একদমই উল্টোপাল্টা কিছু খেতে পারি না। আর এটা হচ্ছে আমার আতুরের ব্লগ। আতুরে আমি দিনগুলো কীভাবে পার করেছি সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে।
চলে এসেছি, 12টা বাজতে কিছুক্ষণ বাকি। এখন আমাকে যেদিন আমি স্নান করি, মানে যেদিন আমি করি সেদিনকে তোমাদের মনসোনাকে করানো হয় না, আর যেদিন মনসোনা করে সেদিন আমি করি না, কারণ যেহেতু এখন বর্ষাকাল আর হঠাৎ করেই ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, তো তার জন্য। আর কি বলতো, আমি 12টার আগে স্নান করি, মনসোনাকেও 12টার আগে স্নান করাই। আর হ্যাঁ, তোমাদের ছোট্ট যে সোনা, ওর ডাক নাম হচ্ছে মন, যেহেতু ওর দিদিভাইয়ের নাম মনটা, সেই থেকে ওর নাম হচ্ছে মন। এবার ওর দিদিভাইও অনেকগুলো নাম একটা নাম রেখেছে, ওর পাপা একটা নাম রেখেছে, সব তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো। আর ভালো নাম কি সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করবো। আর আমার আতুরের দিনগুলো এভাবেই কাটছে। এবার আমি একটু চুলটা রোদে শুকোবো, কারণ পুরোপুরিভাবে মেঘলা ওয়েদার ছিল, এখন একটু রোদ উঠেছে। তোমাদের দাদাভাই সমস্ত কাচাকুচি করে দিয়েছে, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ডিউটি যাওয়া স্টার্ট করেনি। ও ডিউটি যাওয়া শুরু করলে আমার উপর একটু চাপটা পড়ে যাবে, তো সেই জন্য। আর এখানে মনসোনা তোমাদের ঘুমোচ্ছে, পুরো একদম অঘোরে ঘুমোচ্ছে। আমি জানি ভিডিওগুলো একটু দিতে দেরি হয়ে যাবে, কারণ এইটা আতরটা কেটে গেলে তারপর আমি এই ভিডিওগুলো দেবো, যেহেতু যদি মনসোনার ফেস্টিভ্যাল হওয়ার পর আমি এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তার আগে নয়। আর কি বলতো, শরীরটা তো বুঝতেই পারছো, সি সেকশন হওয়ার পর শরীরে কী হাল হয়, যাদের হয়েছে তারাই বুঝবে, যাদের হয়নি তারা বুঝবে না। এ নিয়ে আমি অন্য একটা ভিডিও তো করবোই, যে ওটি এক্সপিরিয়েন্স কীরকম কী না, লাইফে ফার্স্ট টাইম আমার ওটি এক্সপিরিয়েন্স কীরকম কী হলো কী না হলো। যাই হোক, আজকে তোমাদের, আর এখন তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে মন সোনার কাচাকুচি সব করে দিয়ে, কারণ 12টার মধ্যে সব শুকিয়ে ঘরে তুলতে হবে তার জন্য। কিন্তু যেহেতু এখন একটু বর্ষাকাল চলছে, তাই 12টা থেকে 1টা হয়ে যাচ্ছে এক একদিন, কারণ রোদের উপর ডিপেন্ড করে, একদম ভিজেটা তো ঘরে তোলা যাবে না।
তো ওদিকে আমার শাশুড়ি মায়ের রান্নাও হয়ে গেছে, আর এখন আর খাবো না, এখন চুলটা শুকিয়ে এসে একটুখানি মনসোনার পাশে শোবো। আজকে মনসোনাকে ক্লিন করে দিয়েছি সকাল সকালই, তাই এখন কোনো ক্লিন করার ঝামেলাও নেই, কিচ্ছু নেই। আর তোমাদের মামপুসোনা গেছে আজকে স্কুল, এসেই তো শুরু করবে হুজ্জতি। আর হ্যাঁ, একটা কথা, এখন মনসোনা কিন্তু অনেক কিছু বুঝতে পারে। আজকে মনসোনার 16 দিন বয়স হয়ে গেল, আর এর মধ্যেই কিন্তু ওর কানের যে স্পষ্টতা সেটা চলে এসেছে, কানে ভালো শুনতে পায়, কারণ এখন একটু আওয়াজ করলেই পুরো উঠে যাচ্ছে টুংটাং করে, তাই ঘরের মধ্যে চলছে সব ফিসফাস কথাবার্তা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আর একটা কথা তোমাদের বলি, মনসোনা কিন্তু ব্রেস্ট ফিডিং করায় মনসোনাকে, আর তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই কোনো কিছু খামতি রাখছে না। এখানে কিন্তু নিয়ে এসছে আজকে লাউ শাক। লাউ শাক দিয়ে মানে যেহেতু লাউ শাক খেলে নাকি ব্রেস্ট মিল্ক অনেকটাই পরিমাণে বেড়ে যায়, আর এটা সত্য ঘটনা, কারণ আমাদের মনটা যখন হয়েছিল তখনও প্রচুর পরিমাণে কিন্তু আমি লাউ শাক খেয়েছিলাম। আর হ্যাঁ, তবে অতিরিক্ত খাওয়াটাও ঠিক হবে না, কারণ আমার মানে হঠাৎ করেই ঠান্ডা লেগে যাবে, যেহেতু এটা সি সেকশন ডেলিভারি ছিল, তাই যে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আর সি সেকশন ডেলিভারির ক্ষেত্রে টোটালটাই আলাদা, সেটা আমার জীবনের উপর থেকে আমি বুঝতে পেরেছি। তো তোমরা যদি জানতে চাও যে কী কী তফাৎ আছে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি সেই ভিডিওটাও তোমাদের সাথে নিয়ে আসবো। এখানে দেখো আমি কিন্তু দুপুরবেলা যেহেতু একদমই বাইরে বেরোনো মানে উচিত না, কিন্তু যেহেতু মানে বর্ষাকাল, একটু রোদ যদি না লাগায় তাহলে কিন্তু মনসোনার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যাবে। আর মাঝখানে তোমাদের বলেছিলাম যে মনসোনার শরীরটা একদমই ভালো নেই, তো সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও দেবো, আর কি হয়েছে কি না হয়েছে সবটাই তোমাদেরকে বলবো। বাট আজকে কিন্তু আমাদের এখানে একদমই রোদের তেমন কোনো দেখা নেই, তবুও আমি চেষ্টা করেছি একটু রোদে দাঁড়ানোর।
উঠেছিল তোমাদের মাম্পুসোনা আর দাদাভাই মেলায়, সেখান থেকে নিয়ে এসেছে অনেকগুলো ক্লিপ, তার মধ্যে 3টে ক্লিপ বাইরে রয়েছে। আর যেহেতু আমার আতুর চলছে তাই কিন্তু আমি ভেতরে সব শোকেসের ভেতরে সব ঢোকানো আছে, তাই আমি কিছু ধরতে পারছি না। আর এই ক্লিপ 3টে বাইরে রয়েছে, মানে এগুলো ব্যবহার করার জন্য। অনেক কিছুই নিয়ে এসেছে মেলা থেকে, তোমাদের সাথে পরে শেয়ার করব। শুধু এই কটা বাইরে আছে বলে এই কটাই দেখিয়ে দিতে পারলাম। যে মলমগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার ড্রেসিং করার মলম। তো এই মলমগুলো কিনতে হয়েছে, এগুলো দিয়ে রোজ আমাকে দুবার করে ড্রেসিং করা হয়। আর এখানে রয়েছে তোমাদের মন সোনার সমস্ত প্রোডাক্ট, কিন্তু এগুলো কোনো কিছুই এখনও পর্যন্ত ব্যবহার করা হয় না। আর এখানে রয়েছে আমার কিছু মেডিসিন, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো রয়েছে, কারণ আর বাকি ওষুধগুলো সব খাওয়া হয়ে গেছে। এগুলো অনেক দিনের দিয়েছে, প্রায় 1 মাসের করে আনা, পুরোপুরি আনা হয়েছে। ছিল মেলায় নিয়ে এসেছিল গজা আর জিলেপি, তো মনে হয় জিলেপিটা খাওয়া হয়ে গেছে। আর এখানে এখনও কটা গজা অবশিষ্ট রয়েছে। মেলায় যাবে আর গজা জিলেপি আনবে না, এটা তো হয় না। আগে যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন ওনার জন্য বাদাম আনা হতো, কারণ উনি বাদাম ভীষণ ভালোবাসতেন খেতে।
আর এখানে যে একটা টেবিল ছিল আমাদের, তোমরা দেখেছো, কাচের টেবিল, ডাইনিং টেবিল, সেটা আমার বাবা মা এসেছিলো কদিন আগে, তোমাদের মনসোনা হওয়ার কদিন আগে। তো তখন রাতের বেলা শোয়ার জন্য এখানে বিছানা করা হবে বলে ঠিক করা হয়েছিল। আর ঠিক তখনই মানে কাজটাকে তুলতে যাওয়ার সময় তোমাদের দাদাভাইয়ের হাত থেকে স্লিপ কেটে পড়ে যায়, আর পড়ে গিয়ে ভেঙে যায়। প্রমাণটা দেখো, এই যে আমি নিচু হতে পারছি না, এই যে আমি সরি পা দেখিয়ে ফেলেছি, পা দিয়ে চিহ্নটা তোমাদের শুধু দেখাচ্ছি, দেখেছো কী অবস্থা গোটা ঘরে, মানে কাজটা ভেঙে গেছে। এখন আর করছি না, কারণ এখন তো ঘরটা একটু ফাঁকা রাখতে হবে, আতুর ঠাতুর পেরিয়ে যাক, তারপর তোমাদের দাদাভাই বলেছে আবার একটা টেবিল বানাতে দেবে। গোটা ঘরের কি অবস্থা, বাবা কত ভালোবাসা, কত ভালোবাসা। বাবা এই রান্নাগুলো কে করেছে? বাবা তুমি করেছো? ঠিক আছে, একটু বুকে ডেকে নিয়ে আসো। তো ডেলিভারির পর থেকেই কিন্তু আমি রসুন কালো জিরাটা প্রতিদিনই খাচ্ছি। আর আজকে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো তোমাদের ছোটো পুচকুসোনা কিন্তু এখন ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি খেয়ে নেবো। আর আমি বিছানাতেই খাই, যেহেতু আমাদের এখানে টেবিলটা নেই, তো তার জন্য কী বলো তো বিছানাতেই খেতে চাই টুলটা নিয়ে, কারণ আমি নিচে বসতে পারি না, ভীষণ প্রবলেম হয়। ডেলিভারির পর থেকে প্রচণ্ড প্রবলেম হচ্ছে নিচে বসে খেতে, তাই। আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে দেশি ট্যাংরা মাছের পাতলা ঝোল, কারণ এখন আমি এই কতদিন পর্যন্ত শুধু শিং মাছ মানে জ্যান্ত মাছ খেতে খেতে মুখে রুচি পড়ে অরুচি হয়ে গেছে, তো তার জন্য আজকে একটুখানি ট্যাংরা মাছ ছোটো মাছই নিয়ে এসছে। ভালো লাগছিল না একদম যে শিং মাছ খেতে আর ভালো লাগছিল না। আর হচ্ছে নেনুয়া, তোমরা অনেকেই চেনো, অনেকে দুন্দুল বলো। তো এই হচ্ছে আমার খাবারের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।